আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। আর আজকের আইডিয়াটি হলো, যারা সামান্য কিছু পুঁজি নিয়ে ঘরে বসে ব্যবসা করতে চান তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো না টেনে পুরো ভিডিওটি যদি দেখেন তো এখান থেকে আপনি একটি ব্যবসার আইডিয়া পেয়ে যাবেন। আর সেই আইডিয়াটি 1000 থেকে 1500 টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো তার জন্য আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটি, আর এখান থেকে পেয়ে যাবেন একটি দারুণ আইডিয়া। দর্শক, অনেকেই আছে দেখবেন অনলাইনে খাবার বিক্রি করে। তো তারা অনলাইনে অফলাইনে দুটোতেই তারা খাবার বিক্রি করে। তারা যে খাবারগুলো তৈরি করে এই খাবারগুলো তারা বিক্রি করে বিভিন্ন কাস্টমারের কাছে। তো আপনি যদি চান আপনি ঘরে বসে সামান্য কিছু পুঁজি দিয়ে এই খাবারের ব্যবসা করতে পারেন, অর্থাৎ লাঞ্চ প্যাকেট ব্যবসাটি করতে পারেন। আর এটি করতে হলে আপনাকে কোনো ধরনের কোনো পুঁজি লাগবে না। এখানে সামান্য আজ আগামীকালকে থেকে আপনি এটি শুরু করতে পারবেন। আর এটির জন্য আপনাকে কোনো বাড়তি কোনো পুঁজি লাগবে না, আপনি শুধুমাত্র ঘরে বসে এই ব্যবসাটি শুরু করতে পারেন। যাবতীয় যে কাঁচা বাজারগুলো কিনে আপনি এই ব্যবসাটি মাত্র শুরু করতে পারেন। আর এটির জন্য আপনাকে অবশ্যই কিছু কাস্টমার ধরতে হবে। দর্শক, আপনারা দেখতে পারবেন বিভিন্ন অনলাইন অফলাইন বিভিন্ন মাধ্যমে কিন্তু বর্তমান খানার ব্যবসাগুলো অনেকেই করে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায়। আপনারা দেখতে পারবেন যে খানার ব্যবসাগুলো অর্থাৎ লাঞ্চ বক্সের ব্যবসাগুলো অনেকেই করে। তারা শুধুমাত্র দুপুরের লাঞ্চের খাবারগুলো সাপ্লাই করে থাকে। আর এটির কাস্টমার হলো বিভিন্ন ব্যাংকের যারা চাকরিজীবী আছে এবং বিভিন্ন দোকানের যে স্টাফ আছে তাদের জন্য, বা মিল ফ্যাক্টরির বা এই জাতীয় কাস্টমারগুলো যারা দুপুরে লাঞ্চ বাইরে করে থাকে, তো তাদের জন্য আপনি এই খাবারগুলো তৈরি করে বিক্রি করতে পারেন। এটির জন্য আসলে আপনাকে এই মুহূর্তে কোনো পুঁজির দরকার নেই। শুধু আপনার বাসাতেই কিন্তু এই আপনার বাসার যে কিচেন আছে সেখানেই কিন্তু এই ব্যবসাটি আপনি শুরু করতে পারেন। আর আপনি দেখবেন বর্তমান সময়ে কিন্তু অনেকেই এই ব্যবসা করে থাকে, বিভিন্ন অনলাইন পেজ খুলে বা বিভিন্ন অফলাইনের মাধ্যমে বিভিন্নভাবে তারা এই খাবারগুলো বিক্রি করে। আর আপনি চাইলে কিন্তু এই খাবারগুলো বিক্রি করতে পারেন। তো এটির জন্য আপনাকে যেটি করতে হবে, প্রথমে আপনারা যে বক্সগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হলো একজনে করে, এই ব্যবসাটি একজনে করে, তার থেকে আমি ভিডিও করে এনে আপনাদেরকে দেখালাম। তো এটি এখানে প্রায় 100 থেকে 150 বক্স আছে। এই বক্সগুলো তারা বিভিন্ন অফিস, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন দোকানের স্টাফের জন্য এটি তৈরি করেছে। তারা এখানে 150 টাকার একটা প্যাকেজ রেখেছে। তো 150 টাকার একটি প্যাকেজে এখানে তার সে দুইটি, মোট তিনটি প্যাকেজ রেখেছে। সে তিনটি প্যাকেজের একটি হলো গরু গোস্ত, সাথে ভর্তা, ডাল, ভাত সহ তারা 150 টাকা প্রাইস রেখেছে এখানে। আর আরেকটি প্যাকেজের দাম রেখেছে মাছ ভাত মাত্র 100 টাকায়। তো সেক্ষেত্রে 100 টাকায় তার কিন্তু প্রফিট কম হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু সে এই ব্যবসাটি চালিয়ে যাচ্ছে, অর্থাৎ তার বেশি বিক্রি, সেক্ষেত্রে সে কম ব্যবসা করতেছে। তো আর আরেকটি প্যাকেজ রেখেছে সেটি হচ্ছে ডিম, সবজি, আর এই প্যাকেজটির দাম রেখেছে মাত্র 70 টাকা। তো আপনি যদি একদিন করেন, তো করার পরে কিন্তু হিসাব, আদার্স হিসাব করার পরে কিন্তু আপনার এখান থেকে কত টাকা প্রফিট হয় তো সেটা কিন্তু বের হয়ে যাবে। অবশ্যই যে করতেছে সে কিন্তু লসে করে না, সে অবশ্যই এখান থেকে একটি প্রফিট অর্জন করে। তো সে 150 টাকা গরুর মাংস ভাতের প্যাকেজটি রেখেছে 150 টাকা এবং পাশাপাশি সে মাছ ভাতের একটি প্যাকেজ রেখেছে, সেটি প্রাইস রেখেছে 100 টাকা। আর যেটি সবজি আর ডিমের একটি প্যাকেজ রেখেছে সেটি রেখেছে মাত্র 70 টাকা। আর উনি এই খাবারগুলো প্রতিটি অফিস, বিভিন্ন দোকানের স্টাফ এবং কিছু মিল ফ্যাক্টরির স্টাফ আছে যারা দুপুরে লাঞ্চ বাইরে করে, তো তাদের জন্য আসলে উনি এই খাবারগুলো তৈরি করে। এখান থেকে অবশ্যই তার প্রফিট আছে, প্রফিট না হলে কিন্তু সে ব্যবসা করতো না। আর আপনারা চাইলে কিন্তু এরকম ব্যবসাগুলো করতে পারেন। আর উনি এগুলো তার নিজের বাসায় করে থাকেন, আর এটির জন্য তার কোনো এক্সট্রা কোনো খরচের দরকার হয় না, অর্থাৎ কোনো দোকান ভাড়া নাই, কোনো স্টাফ খরচ নাই। সে নিজে এবং তার স্ত্রী বা ঘরে যারা আছে তার আদার্স যার ফ্যামিলি যারা মেম্বার আছে তারা তাকে সহযোগিতা করে। তো সেক্ষেত্রে আসলে সবাই সহযোগিতার মাধ্যমে কিন্তু সেই ব্যবসাটি চালিয়ে যাচ্ছে। আর আপনি যদি চান তো এরকম এই ব্যবসা খুলে বসতে পারেন। আর আপনি যেহেতু এই ভিডিওটি দেখেন তো অবশ্যই আপনার একটি ফেসবুক প্রোফাইল আছে, তো এই ফেসবুক আইডিতে আপনি কিন্তু যেহেতু আপনার অবশ্যই 2-1 হাজার, 2-4-5 হাজার ফ্রেন্ড আছে, তো তাদের মাধ্যমে কিন্তু আপনি আপনার পরিচিতি বাড়াতে পারেন। যেমন ধরুন আপনার খাবারগুলো প্রথমে টেস্টের জন্য আপনি একটি খাবার তৈরি করে সেটি আপনার ফেসবুকে পোস্ট দেওয়ার পরে কিন্তু এটি পোস্ট দিবেন, তখন কিন্তু আপনার যারা আছে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে বলবেন এটি শেয়ার করতে। তো সেক্ষেত্রে কিন্তু এলাকায় আপনি একটি পরিচিত লাভ করবেন। তো এরপরে কিন্তু আপনাকে দেখবেন দুইজন একজন করে অর্ডার দিতে দিতে একটি পর্যায়ে কিন্তু ব্যাপক অর্ডার হবে। তো আসলে ধরে বা শুরু করে মতো কিন্তু আপনি লাখ লাখ টাকা এখান থেকে বিক্রি করতে পারবেন না। আপনাকে শুরুতেই 10 প্যাকেট, 20 প্যাকেট, 50 প্যাকেট এভাবে আস্তে আস্তে কিন্তু আপনার এই ব্যবসাটি বড় করতে হবে। তো আরেকটি মাধ্যম হলো আপনাকে যেটি হলো ছোট ছোট লিফলেট করতে হবে। আর এই লিফলেটগুলো আপনাকে বিভিন্ন অফিস, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন মার্কেট, যারা টার্গেট কাস্টমার অর্থাৎ যারা দুপুরে লাঞ্চটি বাইরে করে থাকেন, ব্যাংকের কর্মকর্তা কর্মচারী এবং দোকানের স্টাফ এবং মিল ফ্যাক্টরির কর্মকর্তা কর্মচারীরা আছে যারা, এদের কাছাকাছি যদি আপনি এই যদি লিফলেটগুলো লাগান তো সেক্ষেত্রে কিন্তু তারা দেখে আপনাকে অবশ্যই অর্ডার দেবে। আপনারা তাদের কাছ, যেহেতু তারা টার্গেট কাস্টমার, তো সেহেতু তাদের সাথে আপনার কথা বলতে হবে, যারা মার্কেটে এখন দিচ্ছে তাদের থেকে যদি আপনার সুযোগ সুবিধা বেশি দিতে পারেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনার থেকে নেবে। আর এটির জন্য আপনাকে তাদের সাথে কথা বলতে হবে, তাদের সাথে বলতে হবে ভাই আমি এই ব্যবসাটি করতে চাই বা আমি এই ব্যবসাটি শুরু করব, তো আপনারা চাইলে আমার থেকে এই খাবারগুলো নিতে পারেন, আমি আপনাদের কম প্রাইসে একটি ভালো মানের খাবার দেবো। আর তারা যদি একবার, অবশ্যই তারা আপনাকে সাড়া দেবে, যেহেতু তারা একবার নিয়ে দেখবে যে না ভালো হচ্ছে, বা যারা বর্তমান যে দিচ্ছে তার থেকেও ভালো হচ্ছে। বা অনেকে আছে তারা বিভিন্ন হোটেলে খায়, বিভিন্ন ছোট ছোট হোটেলে গিয়ে খায় বা পাশাপাশি হোটেলগুলোতে খায়, তো তারা যদি আপনার থেকে হোমমেড খাবারগুলো পায় তো সেক্ষেত্রে যদি ভালো হয় তো অবশ্যই তারা আর খাবে না, আপনার থেকে নেবে। আর আপনি তাদের সাথে ওটা করবেন বা তাদের সাথে এমন সম্পর্ক গড়ে তুলতে হবে, যেহেতু আপনি ব্যবসার শুরুতে প্রথম আপনার শুরু, তো অনেকেই আছেন যারা ব্যবসা করতেছে অলরেডি মার্কেটে, তো তাদের কাছে তাদের ঠিক তাদের রেখে আপনি যদি আপনার খাবারগুলো বিক্রি করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাস্টমারের সাথে একটি ভালো রিলেশন তৈরি করতে হবে, তারপরে গিয়ে আপনি তাদের সাথে খাবারগুলো বিক্রি করতে পারবেন। এরপর একজন, দুইজন, পাঁচজন, যখনই আপনি একটা প্রতিষ্ঠানে গিয়ে একজন লোককে বা দুইজন লোককে আপনি খাবারটি দিবেন, তখন তারা যদি খেয়ে যদি দেখে না ভালো, তো সেক্ষেত্রে দেখবেন অটোমেটিক আপনার কাস্টমার তৈরি হয়ে যাবে। তারা কিন্তু একজন আরেকজনকে বলবে, এভাবে কিন্তু তারা বলবে যে আমি নতুন একটি ছেলের থেকে খাবারগুলো নিয়েছি বা নতুন একটি লোকের থেকে খাবারগুলো নিয়েছি, খাবারগুলো খুব ভালো হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার যে অ্যাডভার্টাইজ বা পরিচিত, এটা কিন্তু আপনার না, সেই কাস্টমারে আরেকজনের কাছে আপনার কথা বলে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি একটি ভালো তাদের থেকে ফিডব্যাক পাবেন। তো এরপরে গিয়ে আপনি প্রথমে শুরুতে মাত্র কয়েকজন কাস্টমার ধরেন, যেহেতু আপনার এখানে কোনো ইনভেস্ট নাই, অর্থাৎ কোনো মিল ফ্যাক্টরি করতে হচ্ছে না বা বড় ধরনের কোনো ইনভেস্ট করতে হচ্ছে, আপনি বাসায় তৈরি করতেছেন, তো সেক্ষেত্রে আপনি প্রথমে দুইজন, চারজন, 10 জনের খাবার তৈরি করে আর এই খাবারগুলো আপনি প্রথমে স্টারিংয়ে দিয়ে আপনি দেখতে পারেন। যদি দেখেন যে ভালো হচ্ছে, এখান থেকে কাস্টমার সাড়া পাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এটির জন্য আসলে কোনো ধরনের আপনার কোনো বড় ধরনের প্রফিটের দরকার নেই, শুধুমাত্র আজকে আপনি বাজার করে সেইটি খানা পাকিয়ে সেটি কিন্তু আপনি বিক্রি করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার প্রতিটি কাস্টমার একটা পর্যায়ে যখন আপনার কাস্টমার তৈরি হয়ে যাবে, তো তাদের সাথে একটি কথা থাকবে, ফোন নম্বরে তাদের সাথে যোগাযোগ থাকবে, তাদের বলে দেবেন যে সকাল 10টার ভিতরে যাতে তারা আপনাকে অর্ডারটি দিয়ে ফেলে, অর্থাৎ আজকে কি খাবে কি খাবে না, বা বিভিন্ন লোক হয়তো আজকে বাড়ি চলে যাবে বা তার অন্য কোথাও আজকে খাবে, তো সেক্ষেত্রে প্রতিটি কাস্টমারের থেকে আপনি কথা বলে নেবেন যে তারা যাতে আপনাকে সকাল 10টার ভিতরে অর্ডার দিয়ে দেয়। তো ধরেন আজকে আপনার যদি 50 প্যাকেট অর্ডার হয়, সেই 50 প্যাকেট অর্ডার হলে সেই হিসাবে আপনি বাজার করলেন, মাছ, তরকারি বা যাবতীয় এই জাতীয় যা কিছু লাগে সব কিছু আপনি কেনাকাটা করলেন, করে পাকিয়ে আপনি সেটি তাদের কাছে পৌঁছে দিলেন দুপুর 1টার ভিতরে। আর এই ব্যবসাটি এমন একটি ব্যবসা, এটি আপনি দৈনিকের হিসাব আপনি কিন্তু দৈনিক করতে পারবেন। অর্থাৎ আজকে কত টাকা বাজার করছেন, কত টাকা আজকে বিক্রি করছেন, তো সেক্ষেত্রে আপনার দৈনিক হিসাব দৈনিক হয়ে যাবে। আর এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে খানা যেটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে সেলার বা এই যে ব্যবসায়ী, তার থেকে আমি অনেক এই আইডিয়াটি অর্থাৎ তার থেকে নিচ্ছি সে কিভাবে বিক্রি করে। তো সে কিন্তু প্রথমে মাত্র 4 জনের কাছে প্রথম দিন যেদিন স্টার্ট করছে বলছে যে ভাই আমি প্রথম চারজনের কাছে এটি বিক্রি করছি। সেই চারজনে কিন্তু আমাকে পরের দিন আরও প্রায় 10 জন কাস্টমার দিছে। অর্থাৎ তার প্রতিষ্ঠানে যারা আছে তাদের কাছে বলেছে ভালো হয়েছে, তো পরের দিন সেই বাকি যে যারা আছে তার সাথে সবাই তাকে অর্ডার দিয়েছে। তো আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে এরকম কম পুঁজি বা পুঁজি ছাড়া বা এই ছোট ছোট ব্যবসার আইডিয়াগুলো দিতে, কারণ বেকার থাকা বা ছোট ছোট চাকরি করা থেকে আপনি নিজে যদি একটি ব্যবসা করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনার একটি ভালো প্রফিট আসে। আর এই ছোট ছোট ব্যবসাগুলো থেকে অনেক প্রফিট, আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারেন। আর কোনো ধরনের যদি সহযোগিতা সেক্ষেত্রে কোনো ধরনের সহযোগিতা দরকার সেক্ষেত্রে আপনি আমার কমেন্টে জানাতে পারেন, আপনি আপনাকে বিস্তারিত বলে দেবো। আর আমার অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখে আপনি অনেকগুলো ব্যবসার আইডিয়া নিতে পারেন। এই আইডিয়াটি যদি আপনার ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। আপনি যদি ব্যবসা করেন অথবা আপনি যদি নাও করেন, আপনার পাশে একজন বেকার আছে, তাকে আপনি এই ভিডিওটি দেখিয়ে বা তাকে এই ভিডিওটি শেয়ার দিয়ে অথবা তাকে এই আইডিয়াটি তাকে শুনিয়ে তার মাধ্যমে কিন্তু আপনি একটি ব্যবসা করতে তাকে উপকার করতে পারেন। অর্থাৎ সেই ব্যবসাটি করলে সে যদি একজন স্বাবলম্বী হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভাবেন, কারণ একজন ভালো লোককে আপনি ভালো একটি বুদ্ধি দিয়ে তাকে প্রতিষ্ঠিত করেছেন। তো আজ এ পর্যন্ত, পরবর্তী দেখাবো নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।